আপনি এখানে বিয়ের কার্ড, বৌভাতের কার্ড, সুন্নতে খাতনা, জন্মদিন, কানফোরানি, সুন্নতে খাতনা, সব ধরনের যে কোনো প্রোগ্রামের, অফিসিয়াল প্রোগ্রাম হোক, আনঅফিসিয়াল প্রোগ্রাম হোক, সব ধরনের প্রোগ্রামের কার্ড আপনি এখানে পেয়ে যাবেন। সাথে পাচ্ছেন visiting card, memo, poster, banner, যাবতীয় যত ধরনের ছাপার কাজ আছে সব ধরনের ছাপার কাজ আপনি আমার এখানে করতে পারবেন। কিন্তু সারা জীবন আপনার সাথে থাকবে এমন একটা জিনিস হচ্ছে আমাদের এই নিকানামা।
ওয়াও, সুন্দর। দেখি ভেতরে এটা।
এটা মখমল কাপড়ের উপরে গ্লাস কাটিং, এগুলো সব কাচের, নাম লেখা হবে আপনাদের কাচের মধ্যে। এই যে ভিতরের সিস্টেমটা হচ্ছে এইটা, এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, বরকনে বরকনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে হচ্ছে কি আপনাদের সিগনেচার করবেন, সিগনেচার করে এই কার্ডটা আপনি সারা জীবন রেখে দিতে পারবেন।
ওয়াও
আমাদের এই কার্ডটা স্পেশাল কার্ড, যদি কেউ স্পেশাল গেস্টদের দাওয়াত দিতে চান অথবা বরের বাড়িতে স্পেশাল এক পিস কার্ড পাঠাতে চান অথবা কনের বাড়িতে এক পিস স্পেশাল কার্ড পাঠাতে চান, সেক্ষেত্রে আমরা এই কার্ডটা রেফার করি একদম কম দামের মধ্যে, মাত্র 10 টাকা। এর মধ্যে আপনি পাচ্ছেন সাদা ফয়েল প্রিন্টের কাজ, এটা হচ্ছে খাম, এটা হচ্ছে কার্ড। খামটা আপনি দেখতে পারবেন শাইনিং করা, অ্যাম্বস পেপার। আমাদের ইউনিক কিছু কার্ড আছে, এটা হচ্ছে কলা পাতা, পুরোটা কলা পাতা শেপের।
ওয়াও, কলা পাতা কার্ড।
এই যে দেখেন, দেখতে পারেন পুরোটাই কলা পাতা। এই যে লেখাটা হবে এভাবে এরকম।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম Shadhin ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমরা চলে আসছি নাইম ভাইয়ের দোকানে। তো এখানে বিয়ের, তারপরে ভিজিটিং কার্ড, সব ধরনের হচ্ছে কার্ড পেয়ে যাবেন। তো কি কি কার্ড পাচ্ছি আমরা?
আপনি এখানে বিয়ের কার্ড, বৌভাতের কার্ড, সুন্নতে খাতনা, জন্মদিন, কানফোরানি, সুন্নতে খাতনা, সব ধরনের যে কোনো প্রোগ্রামের, অফিসিয়াল প্রোগ্রাম হোক, আনঅফিসিয়াল প্রোগ্রাম হোক, সব ধরনের প্রোগ্রামের কার্ড আপনি এখানে পেয়ে যাবেন। সাথে পাচ্ছেন visiting card, memo, poster, banner, যাবতীয় যত ধরনের ছাপার কাজ আছে সব ধরনের ছাপার কাজ আপনি আমার এখানে করতে পারবেন
ওকে, তাহলে হচ্ছে একটু আমরা কার্ডগুলা দেখি। শুরুতে কম, মানে কম দাম থেকে শুরু করি।
ইনশাল্লাহ। আপনি এখানে দেখতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কার্ড যেটা আছে, এটা হচ্ছে 10 টাকার মধ্যে কার্ড। এই 10 টাকার মধ্যে এই কার্ড কেউ দিতে পারবে না।
10 টাকা এত সুন্দর কার্ড, ওয়াও, সেই
হ্যাঁ, 10 টাকার মধ্যে মাত্র 3 পার্টের কার্ড।
সুন্দর সুন্দর।
এগুলো একদম নতুন মডেল। এটার মধ্যে সবগুলোর মধ্যে কালার আছে, যে কটা কার্ড দেখবেন সব কটার মধ্যে আপনি পাবেন 3টা 4টা করে কালার পাবেন। এই একটা গোলাপি কালার, একটা সাদা কালার, সবগুলো স্ট্যান্ডার্ড কালার। আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Nayem Card Center, 33/1, Mini Market, Bangla Bazar, post অফিসের ঠিক উল্টা পাশে। আপনি বাংলা বাজারে এসে আমাকে ফোন দিলে আমি যে কোনো রিসিভ করে নিয়ে আসবো, কোনো প্রবলেম হবে না। এখানে এসে আপনি আমাকে সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই কার্ডটা স্পেশাল কার্ড, যদি কেউ স্পেশাল গেস্টদের দাওয়াত দিতে চান, অথবা বরের বাড়িতে স্পেশাল এক পিস কার্ড পাঠাতে চান, অথবা কনের বাড়িতে এক পিস স্পেশাল কার্ড পাঠাতে চান, সেক্ষেত্রে আমরা এই কার্ডটা রেফার করি। এই কার্ডটা হচ্ছে গিয়ে পুরোটা white colour, off white colour, shining paper দিয়ে তৈরি। এগুলো সব মিরর, কাচের তৈরি, গোল্ডেন কালার কাচের তৈরি। এই যে আরেকটা মিরর, এখানে আপনার সব ইনফরমেশন দেওয়া থাকবে। প্লাস এই যে এইখানে আপনি চাইলে সাথে কিছু গিফট আইটেম দিতে পারবেন, হোক আতর, তবজি, ড্রাই ফ্রুটস আপনি এখানে দিতে পারবেন। প্রত্যেকটা কার্ডের সাথে আপনি পাবেন একটা করে ব্যাগ। এই যে ব্যাগটা এখানে, এই কার্ডটা এভাবে ঢোকার পরে এরকম একটা স্পেশাল কার্ড আপনি চাইলে ডালার সাথে পাঠাতে পারেন, বরের বাড়িতে অথবা কনের বাড়িতে, যেভাবে ইচ্ছা আপনি নিতে পারেন। এটা খুবই ডিমান্ডেড একটা কার্ড। এটা আরও কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে আবার সিম্পল কার্ড চায়, একদম সিম্পল, সেই ক্ষেত্রে আপনার এই কার্ডটা রেফার করি, একদম কম দামের মধ্যে, মাত্র 10 টাকা। এর মধ্যে আপনি পাচ্ছেন সাদা ফয়েল প্রিন্টের কাজ। এটা হচ্ছে খাম, এটা হচ্ছে কার্ড। খামটা আপনি দেখতে পারবেন শাইনিং করা অ্যাম্বস পেপার। এই অ্যাম্বস পেপারের কার্ডই আমরা দিচ্ছি মাত্র 10 টাকার মধ্যে।
আচ্ছা, এখানে হচ্ছে লেখা থাকবে নাকি?
যে এখানে আপনি যা লেখার দিন, লেখা লিখলে এখানে লেখা থাকবে ইনফরমেশনগুলো সব। তারপর আপনি এই কার্ডটা দেখতে পারেন, এটা হচ্ছে ইউনিক ইন্ডিয়ান ডিজাইন কপি করা। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন, মন্দিরের মতো, হিন্দু কাস্টমার এগুলো নিতে পারে।
ওয়াও, সুন্দর।
এই যেভাবে করবে মাঝখান থেকে।
বাহ, এটা ডিজাইন তো সুন্দর।
হ্যাঁ, এগুলো আবার অ্যাম্বস প্রিন্ট, এগুলো ধরলে আপনার ডিজাইনগুলো সব হাতে বাজবে। হ্যাঁ, এটা হচ্ছে কালার হবে দুইটা, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই দুইটা কার্ডই সেম ডিজাইনের, এই যে, ঠিক আছে। তারপর আপনি আরো দেখতে পারেন হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে আপনার খেলাধুলার কার্ড। অনেক সময় শুভ উদ্বোধন হয়, খেলাধুলার কার্ড হয়। এই কার্ডগুলো স্ট্যান্ডার্ড কার্ড, অফিসিয়াল যে কোনো প্রোগ্রামের জন্য এই কার্ডগুলো আপনি নিতে পারেন। এগুলো সবগুলোর মধ্যে কালার হবে। হ্যাঁ,
তো যারা হচ্ছে খেলাধুলার জন্য কার্ড নেবেন তারা হচ্ছে এগুলা দেখতে পারেন।
কালার আছে সবগুলোর মধ্যে, তিনটা কালার আছে এটার মধ্যে।
সুন্দর। এরপরে
এরপর হচ্ছে আপনার ওয়াজ মাহফিল বা বাচ্চার জন্মদিন, সুন্নতে খাতনার জন্য এইসব কার্ডগুলো সব 10 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে আরও আছে এই যে এই কার্ডটা, এই কার্ডটা আপনার ওয়ান পেজের কার্ড, কিন্তু এই যে উপর দিয়ে ফুল দেওয়া, ফুল দিয়ে সংবর্ধনা জানিয়ে আপনি অনুষ্ঠান শুরু করতে পারেন। এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার এই যে তিনটা colour, off white, golden and sky blue colour.
সুন্দর সুন্দর, এই কার্ডগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে আমরা এর চেয়ে একটু উপরে উঠতে পারি। অনেকে আবার সিম্পল কার্ড চায়, একদম সিম্পল, সেই ক্ষেত্রে আপনার এই কার্ডটা রেফার করি, একদম কম দামের মধ্যে, মাত্র 10 টাকা। এর মধ্যে আপনি পাচ্ছেন সাদা ফয়েল প্রিন্টের কাজ। এটা হচ্ছে খাম, এটা হচ্ছে কার্ড। খামটা আপনি দেখতে পারবেন শাইনিং করা অ্যাম্বস পেপার। এই অ্যাম্বস পেপারের কার্ডই আমরা দিচ্ছি মাত্র 10 টাকার মধ্যে।
আচ্ছা, এখানে হচ্ছে লেখা থাকবে নাকি?
যে এখানে আপনি যা লেখার দিন, লেখা লিখলে এখানে লেখা থাকবে ইনফরমেশনগুলো সব। তারপর আপনি এই কার্ডটা দেখতে পারেন, এটা হচ্ছে ইউনিক ইন্ডিয়ান ডিজাইন কপি করা। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইন, মন্দিরের মতো, হিন্দু কাস্টমার এগুলো নিতে পারে।
ওয়াও, সুন্দর। আচ্ছা,
এই যেভাবে করবে মাঝখান থেকে।
বাহ, এটা ডিজাইন তো সুন্দর।
হ্যাঁ, এগুলো আবার এমবোস প্রিন্ট, এগুলো ধরলে আপনার ডিজাইনগুলো সব হাতে বাজবে। হ্যাঁ, এটা হচ্ছে কালার হবে দুইটা, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। এই দুইটা কার্ডই সেম ডিজাইনের, এই যে, ঠিক আছে। তারপর আপনি আরো দেখতে পারেন হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে আপনার খেলাধুলার কার্ড। অনেক সময় শুভ উদ্বোধন হয়, খেলাধুলার কার্ড হয়, এই কার্ডগুলো স্ট্যান্ডার্ড কার্ড, অফিসিয়াল যে কোনো প্রোগ্রামের জন্য এই কার্ডগুলো আপনি নিতে পারেন। এগুলো সবগুলোর মধ্যে কালার হবে। হ্যাঁ,
তো যারা হচ্ছে খেলাধুলার জন্য কার্ড নেবেন তারা হচ্ছে এগুলা দেখতে পারেন।
কালার আছে সবগুলোর মধ্যে, তিনটা কালার আছে এটার মধ্যে।
সুন্দর। এরপরে
এরপর হচ্ছে আপনার ওয়াজ মাহফিল বা বাচ্চার জন্মদিন, সুন্নতে খাতনার জন্য এইসব কার্ডগুলো সব 10 টাকার মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে আরও আছে এই যে এই কার্ডটা, এই কার্ডটা আপনার ওয়ান পেজের কার্ড, কিন্তু এই যে উপর দিয়ে ফুল দেওয়া, ফুল দিয়ে সংবর্ধনা জানিয়ে আপনি অনুষ্ঠান শুরু করতে পারেন। এটার মধ্যে কালার আছে হচ্ছে আপনার এই যে তিনটা colour, off white, golden and sky blue colour.
সুন্দর সুন্দর, এই কার্ডগুলো খুবই সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা কি কার্ড দেখব?
এরপর দেখবেন হচ্ছে কি আপনার mini box card.
আচ্ছা, এগুলো হচ্ছে মিনি বক্স কার্ড।
Mini box card হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা দুইটা কালার আছে। বিশেষ করে হিন্দু কাস্টমার এগুলো বেশি পছন্দ করে।
হ্যাঁ,
ভিতরে 4 কালার প্রিন্টের, এগুলো আপনি কোথাও পাবেন না, সব জায়গায় ভিতরে এক কালার প্রিন্টার পাবেন, আমাদের এটা পাচ্ছেন 4 কালার প্রিন্টার।
আচ্ছা, এগুলো হচ্ছে খুবই সুন্দর, আপনাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে এখানে লিখতে পারবেন।
জি,
এখানে আপাতত ব্ল্যাঙ্ক আছে, বাট আপনারা যখন অর্ডার করবেন তারপর হচ্ছে মাঝখানে লিখতে পারবেন। আর এখানে যে ডিজাইনটা, এই ডিজাইনটা খুবই সুন্দর। এই যে
কাস্টমাইজেবল, এখানে বৌভাত লিখতে পারবেন, এখানে শুভ বিবাহ লিখতে পারবেন, ইনভিটেশন লিখতে পারবেন। আর যদি চান আপনাদের বরকনের নাম সহ এখানে লিখে দেওয়া যাবে, সব যা চাইবেন তাই লেখা যাবে।
সব যা চাইবেন তাই পাবেন।
ঠিক আছে।
ওকে, এরপরে
তারপরে এটা হচ্ছে কি আপনার মিনি বক্স কার্ডের মধ্যেই একটা, এটা হচ্ছে কি আপনার ভিতরে র্যাক্সিন দেওয়া, এগুলো হচ্ছে র্যাক্সিন দেওয়া, খুবই সীমিত দামের মধ্যে পাচ্ছেন আপনি আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আমি এখানে হোলসেল রিটেল সব পাবেন। এটা হচ্ছে কি আপনার দুইটা কালার, এই যে ডিজাইনটা, এটা খাম এটা কাঠ।
খুবই সুন্দর, খুবই সুন্দর। বিশেষ করে এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন এই কার্ডগুলো।
জি, তারপর আপনি পাচ্ছেন এই যে এটা, এই যে দেখেন
ও সুন্দর সুন্দর, এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর।
এখানে পালকি দেওয়া আছে।
হ্যাঁ, আপনারা চাইলে এখানে অন্য কিছু লিখতে পারেন বা অন্যভাবে কাস্টমাইজও করতে পারেন।
জি, এটার মধ্যে কালার আছে চারটা, এই যে চারটা কালার।
দেখি চারটা কালার, ওয়াও সুন্দর। তো এই যে চারটা কালার, এই চারটা কালারের যে কোনো একটা আপনি চাইলে নিতে পারেন, বা সব কালার মিলেও নিতে পারবেন, যে
আপনি চাইলে সব কালার মিলিয়ে নিতে পারবেন। যদি আপনি বলেন যে আমার সব কালার পছন্দ হয়েছে, আমি সব কালার মিলিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তাহলে তো আরো ভালো সুবিধা।
হ্যাঁ, আর একটা হচ্ছে গোল্ডেন কার্ড, যারা বেশি গোল্ডেন পছন্দ করে গোল্ডেন কার্ডটা সবচেয়ে চাহিদা বেশি হয়, এই গোল্ডেন কালার কার্ড।
এটা খুবই সুন্দর দেখতে।
পিওর গোল্ডেন কালার কার্ড, এই কার্ডটাও দেখতে পারেন। এটা সুন্দর একটা কার্ড, ভিতরেও ম্যাচিং। এখানে আপনার লেখা হবে, আপনার যা ইনফরমেশন থাকবে সব, তারিখ, নাম, ঠিকানা, বরকনের নাম, ঠিকানা সব এখানে থাকবে। তারপরে আমরা আর একটু
এই কার্ডটাও খুবই সুন্দর, বিশেষ করে এই কার্ডটা আমার খুবই পছন্দ হয়েছে। এই কার্ডটা চাইলে আপনারা নিতে পারেন। ওকে, এরপরে কি কার্ড দেখি? এখন হচ্ছে আমরা একটু দামি গুলাতে যাচ্ছি।
আর একটু বড় কার্ড দেখবো আমরা এখন। এটা হচ্ছে নতুন কার্ড আসছে, এগুলো বেশি দিন হয় নাই, এইগুলো 26-এর মডেল। আমি আপনাকে আগে দেখা দিচ্ছি। এই দেখেন 4 কালার প্লাস ফয়েল প্রিন্টের কাজ। এখানে 4 কালার প্রিন্ট করা প্লাস ফয়েল প্রিন্ট করা। এখানে লেখা হবে এটা কার্ড, এটা খাম।
সুন্দর সুন্দর,
এটা হচ্ছে ফয়েল অ্যাম্বস কার্ড। দেখেন আপনি এগুলো হাত দিয়ে আপনার, জি এটা দুইটা কালার আছে।
এটার কালারটা কিন্তু গর্জিয়াস।
আপনি এগুলোর ডিজাইনগুলো আপনি হাত দিয়ে ফিল করতে পারবেন, ডিজাইনগুলো সব অ্যাম্বস করা। এই ইনভাইটেশন লেখাগুলো সব হাতে উঁচা করা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এটা হচ্ছে আবার 4 কালার প্রিন্টের কার্ড। এই যে দেখেন কফি কালার কার্ড।
সুন্দর। এই যে এই কার্ডটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর এন্ড ইউনিক ডিজাইন।
জি
এই ডিজাইন কিন্তু সচরাচর আপনি অন্য কোথাও পাবেন না।
জি।
সো আপনারা যদি এই টাইপের কার্ড নিতে চান তাহলে অবশ্যই নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে হ্যান্ডমেড কার্ড। আমাদের এই সব কার্ড মনে করেন প্রেসে প্রিন্ট করা হয়, কিন্তু এটা রং করা হয়েছে আমাদের হাতে, হাতে ব্রাশ দিয়ে রং করা হয়েছে। এই কাজটা ধরে আপনি মনে করেন ধরলে একটা অন্যরকম ফিলিংস আছে। এই কার্ডগুলো সব এক ধরনের কাগজে তৈরি, এটা আরেক ধরনের কাগজে তৈরি, স্পেশাল কাগজ। এটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন।
এই যে এইটা হচ্ছে খুবই সুন্দর অ্যান্ড স্পেশাল কার্ড। আপনারা যদি স্পেশাল কোনো কার্ড চান, বিয়ের কার্ড বা বৌভাতের কার্ড, তাহলে আপনারা হচ্ছে এই কার্ডটা নিতে পারেন। এগুলা সব হচ্ছে হাতে কাজ করা, যার কারণে এই কার্ডটা ইউনিক। সো ইউনিক কার্ড যারা খুঁজতেছেন তারা হচ্ছে এই কার্ডটা দেখতে পারেন।
Thank you. তার মধ্যে আমাদের এটা আছে, এটা হচ্ছে কি আপনার এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে কাটিং করে।
ওয়াও, এটাও সুন্দর
এখানে বৌভাত, ইনভাইটেশন, শুভ বিবাহ যা ইচ্ছা লিখতে পারবেন। আর যদি হিন্দু কাস্টমার হয় এখানে অন্য কিছু দেওয়া যাবে, বিসমিল্লাহির রহমানির রহিম বাদ দিয়ে অন্য কিছু দেওয়া যাবে। এই যে কালার আছে দুইটা,
সুন্দর সুন্দর, এই কার্ডটার ডিজাইন খুবই সুন্দর। এটার হচ্ছে দুইটা কালার আছে, যাদের গোল্ডেন টাইপের পছন্দ তারা এটা নেবেন। গোল্ডেন এন্ড হচ্ছে অ্যাশ কালার বা হচ্ছে অ্যাপেল হোয়াইট কালারের একটা কম্বিনেশন, আর এটা হচ্ছে মেরুন কালার।
অফ হোয়াইট।
সো দুইটাই খুবই সুন্দর লাগতেছে, আপনার যেটা ভালো লাগে সেটাই নেবেন। এখন একটু প্রিমিয়াম কোয়ালিটির কার্ড হচ্ছে আমরা দেখব।
দেখেন এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক কার্ড। প্রত্যেকটা কার্ডের সাথে একটা করে ব্যাগ থাকবে। এটার মধ্যে এই দেখেন কার্ডটা,
ওয়াও, সুন্দর ব্যাগ সহ কার্ড,
এটা পুরোটা র্যাক্সিনের কাজ করা। এখানে 4 colour print plus foil plus rexine দেওয়া। এখানে আপনি চাইলে নাম লিখতে পারবেন, বৌভাত, শুভ বিবাহ সব দেওয়া যাবে। এই দেখেন এটার ব্যাগটা,
বাহ সুন্দর। এই কার্ডটার স্পেশালিটি হচ্ছে আপনি এই যে এরকম ব্যাগ সহ আর কি কার্ডটা দিতে পারবেন।
হ্যাঁ।
খুবই সুন্দর কোয়ালিটি,
তার মধ্যে এটা দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
তারপরে এটা আছে হচ্ছে গিয়া বরকনের মধ্যে ছবি দেওয়া, এটাও ব্যাক কার্ড একটা। হ্যাঁ, এই যে বরকনের ছবি দেওয়া, এই যে দেখেন লেখাটা এভাবে তিন পার্টে খুলবে।
এটা খুবই সুন্দর, 3 পার্টের কার্ড,
হ্যাঁ, তিন বাজে খুলবে। এই হচ্ছে ব্যাগ, এই হচ্ছে কার্ড।
সুন্দর,
প্রত্যেকটা কার্ডের সাথে একটা করে ব্যাগ থাকবে, ব্যাগে করে দাওয়াত দেবেন। তারপর হচ্ছে এই কার্ডটা নতুন আসছে, এই কার্ডটা আসছে গত সপ্তাহে, বেশি দিন হয়নি। এই যে দেখেন সিম্পলের মধ্যে একদম ব্যাগের মধ্যে সিম্পল কার্ড। আর এটা ছিল গর্জিয়াস কার্ড, এটা হচ্ছে সিম্পল কার্ড। সিম্পল যারা চান, গর্জিয়াস যারা চান, সবগুলো নিতে পারবেন। সিম্পল এটার মধ্যে চারটা কালার আছে, এই যে চারটা কালার হচ্ছে এইগুলো,
বাহ সুন্দর, খুবই সুন্দর,
সবগুলো স্ট্যান্ডার্ড কালার, আপনি যেরকম চান নিতে পারবেন। আর ব্যাগের মধ্যে একটু ভালোর মধ্যে দামের মধ্যে এটা আছে, এটা আপনার প্রিন্ট হবে তিনটা, এই একটা খাম সবার উপরে দেখেই আপনি দেখতে পারবেন বরকনের নাম লেখা, তারিখটা লেখা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে এটা হচ্ছে পকেট, পকেটের থেকে তারপরে বের হবে হচ্ছে গিয়ে আপনার এই মেইন কার্ডটা,
ওয়াও সুন্দর। এখানে তিনটা পার্ট পাচ্ছেন, একটা হচ্ছে এই যে ব্যাগ, এই ব্যাগও প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এখানে আপনি কাস্টমাইজ নাম অ্যাড্রেস সব লিখতে পারবেন।
ব্যাগ, হ্যাঁ,
আর এই যে এখানে হচ্ছে ভেতরে সবকিছু লিখতে পারবেন, সব ডিটেইলস যা যা পারেন।
এটা হচ্ছে পকেট।
আর এটা হচ্ছে কার্ডের পকেট, এটা খুবই অসাধারণ, থ্রি পার্টের কার্ড, এটা
জি, এটার মধ্যে কার্ড থাকবে, কালার আছে তিনটা, এই যে white colour, pink colour and off white colour.
তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, তারপরে আমাদের ইউনিক কিছু কার্ড আছে, এটা হচ্ছে কলা পাতা, পুরোটা কলা পাতা শেপের।
ওয়াও, কলা পাতা কার্ড,
এই যে দেখেন, দেখতে পারেন পুরোটাই কলা পাতা। এই যে লেখাটা হবে এভাবে, এরকম কলা পাতা।
চিন্তা করতেছেন এটা হচ্ছে কলা পাতার কার্ড।
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আমাদের
কলা পাতার কার্ডটা খুবই ইউনিক লাগছে আমার কাছে। যারা হচ্ছে প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতি প্রেমী আছেন, তারা এটা নিতে পারেন।
আরো আছে আমাদের প্রকৃতির মধ্যে আছে হচ্ছে আমাদের এই যে কোলা কার্ড। এই দেখেন আমাদের কোলা,
ও, কুলা কার্ডও আছে, সুন্দর।
এই যে কোলা, ভিতরে লেখা থাকবে এরকম লেখা। কোলার মধ্যে কালার আছে দুইটা,
এটা একদম হচ্ছে গ্রামীণ ভাইব দিবে আপনাকে। তো এই কার্ডটা আপনারা দেখতে পারেন যারা হচ্ছে একটু ইউনিক কিছু খুঁজতেছেন।
এই যে কোলার কালারের মধ্যে দুইটা কালার হবে,
আচ্ছা, এটা আবার সবুজ
হ্যাঁ সবুজ কালার। আর এটা আছে হচ্ছে পান পাতা, এই দেখেন পান পাতা, পুরা পান পাতা শেপের।
পান পাতা। ওয়াও ওয়াও সুন্দর।
এই যে সামনে, এটা হচ্ছে পিছে, আর ভিতরে লেখা এই যে এরকম দুই পার্টে লেখা।
এই যে যারা হচ্ছে যে পান পাতা পছন্দ করেন বা পান পাতা টাইপের কার্ড খুঁজতেছেন, তারা হচ্ছে এখানে যোগাযোগ করতে পারেন।
এটা হচ্ছে গিয়ে পুতুল কার্ড, এটা আসছে গত বছর, কিন্তু এখনো ভালো চলে কার্ডটা।
পুতুল কার্ড,
এটা টান দিলে, এটা স্পেশালিটি হচ্ছে টান দিলে বরকনের সামনে চলে আসবে।
ওয়াও,
এই দেখেন, এইটাই যে এইভাবে সিস্টেম।
এই স্টাইলটা খুবই সুন্দর।
এটার মধ্যে কালার হবে 4-5টা, ডিজাইন হবে 4-5টা। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমি আপনাকে আরো ছবি পাঠাতে পারবো।
আমাদের দোকানে এতক্ষণ যা দেখালাম এগুলো হচ্ছে গিয়ে খুবই সামান্য কার্ড, এক ভিডিওতে এতগুলো কার্ড দেখানো সম্ভব না। আমাদের কাছে যেগুলো কালেকশন আছে, আপনাদের এগুলোর মধ্যে যদি কোনো পছন্দ হয় বা আপনারা যদি কোনো রেফার করেন যে এই ধরনের কার্ড দরকার, আমাদের কাছে সব কার্ড দেওয়া যাবে। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে আমি আরও ছবি পাঠাতে পারবো। আমাদের কার্ড অনেক হিউজ পরিমাণ কার্ড, এত কার্ড মনে করেন একসাথে দেখানো সম্ভব না। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমি আপনাকে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আমাদের পেজ আছে, ওইখানে আপনার সব কার্ডের ছবি পাবেন।
যে কোনো কোয়েরি থাকলে যোগাযোগ করতে পারেন এই নাম্বার। এছাড়াও তাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা এখানেও কন্ট্যাক্ট করতে পারেন। সো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.